আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমরা একটি টেকনিকের মাধ্যমে গুরুত্বপূর্ণ তিনটি অ্যাপ্লিকেশন শিখে ফেলব। অ্যাপ্লিকেশন তিনটি হচ্ছে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করার জন্যে, অথবা একটি বিজ্ঞান মেলার আয়োজন করার জন্যে, অথবা একটি নাটক মঞ্চস্থ করার জন্যে তোমার প্রধান শিক্ষক বা অধ্যক্ষ বরাবর একটি অ্যাপ্লিকেশন লিখো। চলুন শুরু করি। প্রথমে আমরা লিখব তারিখ, মাস, সাল। এরপর স্কুলের ক্ষেত্রে লিখব the headmaster, আর কলেজের ক্ষেত্রে লিখব the principal. এরপর স্কুল বা কলেজের নাম, তারপর সেই স্কুল বা কলেজটি যে জায়গায় অবস্থিত সেই জায়গার নাম। এরপর আমরা লিখব সাবজেক্ট। সাবজেক্টে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করার ক্ষেত্রে লিখব অ্যাপ্লিকেশন ফর পারমিশন, অর্থাৎ অনুমতি চেয়ে আবেদনপত্র, to organize a cultural function, একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করার জন্যে। আর যদি বিজ্ঞান মেলার আয়োজন করার ক্ষেত্রে এই অ্যাপ্লিকেশনটি লিখি, তাহলে সেক্ষেত্রে লিখব অ্যাপ্লিকেশন ফর পারমিশন, অনুমতি চেয়ে আবেদনপত্র, to organize a science fair, একটি বিজ্ঞান মেলার আয়োজন করার জন্যে। আর যদি নাটক মঞ্চস্থ করার ক্ষেত্রে এই অ্যাপ্লিকেশনটি আমরা লিখি, তাহলে লিখব অ্যাপ্লিকেশন ফর পারমিশন, অর্থাৎ অনুমতি চেয়ে আবেদনপত্র, টু স্টেজ আ ড্রামা, একটি নাটক মঞ্চস্থ করার জন্যে। ওকে, এরপর অ্যাপ্লিকেশনের মূল বডি শুরু। Sir, we the students of your famous school or college, আমরা আপনার বিখ্যাত স্কুল বা কলেজের ছাত্রছাত্রী বৃন্দ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনি স্কুলের স্টুডেন্ট হয়ে থাকলে স্কুল লিখবেন, আর কলেজের স্টুডেন্ট হয়ে থাকলে কলেজ লিখবেন। Beg most respectfully to state that, বিনীত নিবেদন এই যে, we want, আমরা চাই, সাংস্কৃতিক অনুষ্ঠানের ক্ষেত্রে লিখব to organize a cultural function, আর বিজ্ঞান মেলার আয়োজন করার ক্ষেত্রে লিখব to organize a science fair, আর নাটক মঞ্চস্থ করার ক্ষেত্রে লিখব to stage a drama named, অর্থাৎ যার নাম হচ্ছে কবর, বাই রিনাউন্ড প্লেরাইট, বিখ্যাত নাট্যকার মুনির চৌধুরী, অর্থাৎ মুনির চৌধুরী কর্তৃক লিখিত, in our school or college campus. প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নাটক মঞ্চস্থ করার ক্ষেত্রে লিখব it will surely, এটি নিশ্চিতভাবে, ইনকারেজ আস, আমাদেরকে উৎসাহিত করবে বা অনুপ্রাণিত করবে, ইন the cultural activities, অর্থাৎ সাংস্কৃতিক কর্মকাণ্ডে। আর বিজ্ঞান মেলার আয়োজন করার ক্ষেত্রে যদি এই অ্যাপ্লিকেশনটি আমরা লিখি, তাহলে সেক্ষেত্রে লিখব it will surely, এটি নিশ্চিতভাবে, ইনকারেজ, বৃদ্ধি করবে, আওয়ার ইন্টারেস্ট, আমাদের আগ্রহকে, ইন সায়েন্স, বিজ্ঞানের প্রতি, অ্যান্ড, এবং, মেক আস কনসাস, আমাদেরকে সচেতন করবে, অব the new technology, নতুন প্রযুক্তি সম্পর্কে বা নতুন প্রযুক্তির বিষয়ে। বিসাইডস, এছাড়াও, it will help us, এটি আমাদেরকে সাহায্য করবে, ইন ইমপ্রুভিং আওয়ার ক্রিয়েটিভিটি, আমাদের সৃজনশীলতা বৃদ্ধিতে। We will manage, আমরা ব্যবস্থা করব the fund, তহবিলের, বাই কালেক্টিং সাবস্ক্রিপশন, চাঁদা সংগ্রহের মাধ্যমে, ফ্রম the students, ছাত্রছাত্রীদের কাছ থেকে। নাও, এখন, we need, আমাদের দরকার, your kind permission, আপনার সদয় অনুমতি, ইন this regard, এই ক্ষেত্রে বা এই ব্যাপারে। We therefore pray and hope that, অতএব আমরা প্রার্থনা করছি এবং আশা করছি যে you would be kind enough, আপনি যথেষ্ট সদয় হবেন, টু পারমিট আস, আমাদেরকে অনুমতি দিতে। কালচারাল ফাংশনের ক্ষেত্রে আমরা লিখব to organize a cultural function, বিজ্ঞান মেলার ক্ষেত্রে লিখব to organize a science fair, আর নাটক মঞ্চস্থ করার ক্ষেত্রে লিখব টু স্টেজ আ ড্রামা। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা সাবজেক্টে যা লিখছি এখানেও ঠিক তাই লিখব, ইন the school অথবা কলেজ ক্যাম্পাস, অ্যান্ড এবং অবলাইজ there by, বাধিত করবেন। এরপর সিনসিয়ারলি ইয়োর্স, অর্থাৎ আপনার অনুগত, এরপর নিজের নাম, এরপর সব শেষে on behalf of the students, অর্থাৎ ছাত্রছাত্রীদের পক্ষে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।